বন্ধুরা কেমন আছেন? আজকের আপনাদের কাছে মারাত্মক ধামাকা গোটাবার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। সেনাটি বাজারে আসুন, পুরো টোটাল ফুটেজটা আজকে দেখাবো। কত সুন্দর লোকদের নিয়ে চলাফেরা, রোববারের বাজারে সুন্দরভাবে আনন্দ করা, সেটা চলো মজাটা নাও। পুরো টোটাল সেনাটি বাজারে কত লোক আনন্দ করছে আর খুব কম দাম। আসুন ঝটপট আপনারা আসুন। মারাত্মক লেভেলের সবজি, মাছ, মাংস, চিকেন যা বলবেন মারাত্মক কম দাম। চলো বন্ধুরা আজকের আপনাদের দেখাই, let's go. জয়গুরু বন্ধুরা, বাজারে চলে এসেছি আর বাজারে বিশাল মজা করছি। এত লোকের মাঝখানে ছুটি কাটাতে এলাম আর একটুখানি মাছ নিতে এলাম, খুব আনন্দ করছি। দেখতে পাচ্ছেন, আর একটুখানি কলা খাচ্ছি। হুম, সকালবেলা খাবেন, হুম, পেট মন দুটোই পরিষ্কার থাকবে বন্ধুরা। হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু।
ক টাকা যাবো? দশ টাকা শো।
বন্ধুরা সেনাটি বাজারের মুখে ঢুকেই আসল আইটেম মালকে পাবেন, কত রকমের নানান রকমের লোকের আনন্দ ফুর্তি নিয়ে চলাফেরা করে।
শসা আশি টাকা কিলো, আশি, বেগুন চল্লিশ, ধনে পাতা দশ টাকা শো, দশ টাকা শো। হ্যাঁ, পাঁচ টাকা দিলাম, চিন্তা করার কিচ্ছু নেই। পাঁচ টাকা দিলাম, চিন্তা করার কিচ্ছু নেই। হ্যাঁ দেবো।
দেখতে পাচ্ছেন লোকের আনন্দ ফুর্তি নিয়েই চলে
দশ টাকা শো, নরম আছে আট টাকা শো, উপরে দশ টাকা শো, উপরে দশ টাকা শো, নিচে
একদম। কত লোকের ভিড় দেখুন, কত লোকের। রবিবারে বাজারে কত লোক আসে, কত লোক আসে।
পাঁচ টাকা ধনে পাতা কি
কাকুর কাছেও আসুন, কম দাম পাবেন। আর বাজারের মধ্যে অনেকজনই আছে। ওই কি নিচ্ছিস? আলু? ওই আলু নিচ্ছিস? আলু? হ্যাঁ নে নে নে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রবিবারে সেনাটি বাজারে আসলে কিন্তু দেখতে পাবেন কত লোকের গম গম বাজার, কত লোকরা কত দূর দিয়ে আসে। এই আমাদের সেনাটি বাজারে এই দাদার দোকানেও আসবেন, খুব সুন্দর মালও রাখে, তাই তো দাদা? ডাল সব রকম কি কি আছে দাদা এখানে? ডাল ডাল তেল নুন সব কিছুই আছে। সব আসুন এই দোকানে, দাদার দোকানে আসুন। বন্ধুরা আরেকটা লেভেল মালকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ভাইকে? খুব সুপার, সকাল থেকে রাত অবধি কাজ করেই যাচ্ছে। ভাই তুমি কি হাঁপাও না নাকি? হ্যাঁ বাবা, গিয়ারে পুরো দম আছে ভালো, দেখতে পাচ্ছেন? আর এই কাকুও অনেক খাটে। আসুন, এই খাটার মাঝের লোকদের এত ভালোবাসা পেতে চলে আসুন সেনাটি বাজার। দেখতে পাচ্ছেন? ওরে বাবা, দেখুন হাঁ করছে। ও lovely lovely lovely, super super.
দেখতে পাচ্ছেন রোববারে লোকের কত গম গম সেনাটি বাজারে, গম গম। দেখো একটু বড় মাথা দেখো, বড় মাথা দেখো, বড় বড় মাথা দেখো। নাহলে ঝটপট আসুন সেনাটি বাজারের কাছে, খুব কম দাম, খুব কম দাম। কেমন লাগলো? বিভিন্ন ধরনের মাছ থেকে সবজি থেকে কম দাম। আসুন সেনাটি বাজার। এই দাদাও কিছু বলবে। দাদা কি কম দাম কি? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের শুধু টোটাল ব্যাটালিয়ামরা আছে, সব দাদারা কাকুরা সবাইকে দেখতে পাচ্ছেন। আর এই দাদা সারাক্ষণ ভোর চারটে দিকে খেটে যাচ্ছে। হ্যাঁ, লোকের উপকারের কাজ, অপকার না, উপকার। বুঝতে পারছেন? মাছের মাথা দিয়ে যে জিনিসটা বের করে ওটা ওটা ওষুধের কাজ, তাই তো? কি ওষুধ কাজ হয়?
আবার মাছের প্রোডাকশন বাড়ানো হয়,
ও মাছেরও হয়, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলেন বন্ধুরা, অনেক কিছু খেলা আছে, অনেক কিছু লোক, মারাত্মক লোক, চারিদিকে লোকে লোক।
আবার মাছ তৈরি হয়।
আর এই নিয়েই সবাই আনন্দ ফুর্তিতেই চলে যাচ্ছে। আজকের পর আমি চাইবো আপনারাও দেখুন আর সবাইকে নিয়ে আনন্দ চলুন, সেনাটি বাজারে আসুন, সব সময় কম দাম পাবেন, সব কিছু কম দাম। সাড়ে সাতশো টাকা করে বন্ধুরা, আসুন নিয়ে যান। অরিজিনাল ভেটকি কি, তাই তো? অরিজিনাল তো, গ্যারেন্টি তো? হ্যাঁ, আর যদি কেউ যদি এসে বলে যে এটা ডুপ্লিকেট? আচ্ছা আচ্ছা, আরে বাবা রে, অসাম অসাম, বুঝতে পারছেন? আলাদাই লেভেল, আলাদাই লেভেল, পুরো অরিজিনাল, অরিজিনাল। সেনাটি বাজারে আসুন, অরিজিনাল ভেটকি। বন্ধুরা কেমন লাগছে? হ্যাঁ, মারাত্মক মারাত্মক এন্টারটেনমেন্ট দেখতে পাচ্ছেন, মজাদার চারিদিকেই আছে, আর খাস লোক তো চারিদিকেই। বাজারে আসুন, একটু আনন্দের মজা নিন, লোকদের সঙ্গে একটু ছুটি কাটান, এক ঘন্টাই মারাত্মক অনেক। আসুন, ঝটপট আসুন। জয়গুরু, জয়গুরু। বন্ধুরা আমাদের এই সেনাটি বাজারের কাছে দাদা কত সুন্দর নিয়ে আসে দেখুন, ফিশ পাই সব রকম খেতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পিস করছে। দাদার কাছে পুরো একদম ভালো ভালো টপ টপ জিনিস। কি দাদা এটা কি একদম ফ্রেশ? কত করে? সাড়ে সাতশো। আর ছাঁটটা ছাঁট
আড়াইশো টাকা ছাড়টা শেষ।
ও ছাড় শেষ, তাই তো? ওফ, দেখতে পাচ্ছেন লাভলি, চমৎকার, ওফ অসাম অসাম, একদম
বোনলেস।
একদম বোনলেস সাইজ হচ্ছে। যেরাম বলবেন সেরাম সাইজ পাবেন, যেরাম বলবেন। দেখতে পাচ্ছেন? একটা কথা জিজ্ঞেস করি, আপনি কতদিন ধরে এনার কাছে নিচ্ছেন?
হ্যাঁ, বছর দেড়েক।
নিয়ে যাচ্ছেন, মানে মাল একদম ভালো পাবেন, তাই তো? এ ক্লাস।
মালে কোনো গন্ডগোল নেই,
বন্ধুরা আসুন ঝটপট।
দামে একটু গন্ডগোল।
ও আচ্ছা,
চিনি টিনি খাও না তো?
হ্যাঁ হ্যাঁ,
আছে আজকে সকালবেলা চেক
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এই কাটা বড় কাটা আছে আড়াইশো টাকা করে।
সুগার নিয়ে এই টেনশন নেবে না, আরো সুগার বাড়তে থাকবে। আর এই এইটাতে আমি তো ডাক্তার চেক আপ করাই, তাহলে এই বয়সে এই সুগারটা একদম নর্মাল, এর চেয়ে কম হবে না, একদম নর্মাল, বেশি ঠিকঠাক হবে না।
দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
দেখতে পাচ্ছেন মাছের মাথাটা কিরম ধুচ্ছে, কত সুন্দর ধুচ্ছে। ধো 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 ধো, ভালো করে ধো। ওফ, দেখতে পাচ্ছেন মাছের তেলও আছে। ওফ, আজকে তো মনে হচ্ছে জমিয়ে খাওয়াবে।